হ্যালো বন্ধুরা, তোমরা কেমন রয়েছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো রয়েছো। Golpo & Porasona channel তোমাদেরকে তো অবশ্যই স্বাগত। আশা করছি তোমরা আমার আগের ভিডিওগুলো ভালো মতো দেখতে পেরেছো, বুঝেছো। কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এখনও জানাতে পারো, আমি তোমাদেরকে হেল্প করে দেবো। তো প্রার্থনা কবিতাটা আমি আবার একটা নতুন পংক্তি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে আলোচনা করার জন্য। দেখো, এর আমি আগেও বলেছি যে কবিতাটা সম্পূর্ণ পড়তে হবে, বুঝতে হবে, কারণ কবিতাটার থেকে যে কোনো দুটো লাইন তুলে কিন্তু তোমাদেরকে বলতে পারে এর যথার্থতা বিচার করো, তখন কিন্তু তোমরা মুশকিলে পড়ে যাবে। অর্থাৎ এই পংক্তির সাথে ওই পংক্তি কিন্তু লাইন মিলিয়ে অ্যান্সার করতে পারবে না, যার জন্য আমি পুরো কবিতারই পংক্তি ওয়াইজ তোমাদেরকে অ্যান্সার করিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি এই ভিডিওগুলোর মাধ্যমে। তো দেখো, বোঝার চেষ্টা করো। তো এটার মধ্যে বলেছে যে যেথা তুচ্ছ আচারের মরু বালুরাশি, বিচারের স্রোতপথ ফেলে নাহি গ্রাসী। কবিতায় এই পংক্তিটি যথার্থতা বিচার করতে বলেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত দেশাত্মবোধক একটি কবিতা চিত্ত যেথা ভয়শূন্য, এর এই পংক্তিতে তিনি একটি চিন্তামুক্ত ও যুক্তিনির্ভর সমাজের স্বপ্নকে প্রকাশ করেছেন। এখানে কবি বলেছেন, সমাজে বিচার বা যুক্তির পথ যেন কোনো তুচ্ছ রাজনীতি বা অন্ধ সংস্কারের কারণে বাধাগ্রস্ত না পায়, যেন বিষয়টা সমাজের লোকেদের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। তুচ্ছ আচারের মরু বালুরাশি বলতে বোঝানো হয়েছে সমাজের কিছু প্রচলিত ও অপ্রয়োজনীয় আচার, কুসংস্কার বা অন্ধ অনুসরণ, যা মানুষের চিন্তা ও বিচারের পথকে শুকিয়ে দিতে পারে, ঠিক অনেকটা মরুভূমির মতো। বিচারের স্রোতপথ ফেলে নাহি গ্রাসী, অর্থাৎ এইসব তুচ্ছ আচারের কারণে যেন সমাজে যুক্তির স্রোত আটকে না যায়, বিচার পথ যেন হারিয়ে না যায়। কবি চান এমনই একটি সমাজ যেখানে মানুষের স্বাধীন চিন্তাধারা, যুক্তিবোধ ও বিচার ক্ষমতা কিন্তু অটুট হয়ে থাকবে। এই পংক্তিটি আমাদের শেখায় যে একটি উন্নত ও প্রগতিশীল জাতি গঠনে অন্ধ আনুষ্ঠানিকতা নয়, বরং যুক্তি, বিচার ও মানবিক মূল্যবোধই হওয়া প্রধান উচিত। সারাংশ, এই পংক্তির মাধ্যমে কবি একটি যুক্তিনির্ভর সমাজের প্রয়োজন তুলে ধরেছেন, যেখানে অন্ধ আচারের মরুবালু বিচারের ধারাকে গ্রাস করতে পারবে না। সমাজের প্রকৃত অগ্রগতি তখনই সম্ভব যখন মানুষের কুসংস্কার নয়, যুক্তির আলোকের পথেই হাঁটবে। বন্ধুগণ, আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়ে গেলাম, আশা করছি তোমরা বুঝতে। দেখা হচ্ছে কোনো এক নেক্সট ভিডিওতে। আপাতত এইটুকুই, বাই।